মল্লারপুর ব্লক স্বাস্থ্যকেন্দ্রে পরিদর্শন করলেন CMOH ও বিএমওএইচ। শনিবার বেলা 12টা নাগাদ বীরভূম জেলার মল্লারপুর ব্লক স্বাস্থ্যকেন্দ্রের সমস্ত রোগী সহ স্বাস্থ্যকেন্দ্র পরিদর্শন করলেন CMOH। মূলত ব্লক স্বাস্থ্যকেন্দ্রের সমস্ত রোগীদের সঠিকভাবে চিকিৎসা হচ্ছে কিনা, রোগীদের ঠিক কী কী সমস্যা রয়েছে, সেই বিষয়কে লক্ষ্য রেখে এদিনের পরিদর্শন। ঠিক এর পাশাপাশি আজ অর্থাৎ 23শে নভেম্বর সত্য সাঁইয়ের 99তম জন্মদিন। আর সত্য সাঁইয়ের জন্মদিন উপলক্ষে আজ অর্থাৎ শনিবার দুপুর 1টা নাগাদ মল্লারপুর ব্লক স্বাস্থ্যকেন্দ্রে সাঁই বাবা ট্রাস্টের পক্ষ থেকে সমস্ত রোগীদের ফল ও শিশুদের নিত্য প্রয়োজনীয় জিনিস দেওয়া হয়েছে বলে জানা যায়।
আচ্ছা, আচ্ছা।
টু হুইলার কেনার ইচ্ছে? এবার আপনার ইচ্ছে পূরণ করবে দাস অটোমোবাইল। এখানে আপনি নতুনত্ব বাইক আকর্ষণীয় ফিচার্সে সীমিত দামের মধ্যে সর্বনিম্ন ডাউন পেমেন্ট ও সর্বনিম্ন সুদে সর্বোচ্চ 4 বছর কিস্তির সুযোগে সংগ্রহ করতে পারবেন। এছাড়াও এখান থেকে পেয়ে যাবেন ইলেকট্রিক স্কুটি চেতক। গাড়ি কেনার পাশাপাশি থাকবে আকর্ষণীয় উপহার। আমাদের ঠিকানা মল্লারপুর বাহিনা মোড়। যোগাযোগ নম্বর 7001928065 অথবা 9434011690। এবার বাজাজ টু হুইলার কেনার পাশাপাশি পেয়ে যাবেন আকর্ষণীয় উপহার। এই ইচ্ছে পূরণ করছে দাস অটোমোবাইল। এখানে নতুনত্ব বাইক আকর্ষণীয় ফিচার্সে সীমিত দামের মধ্যে সর্বনিম্ন ডাউন পেমেন্ট এবং সর্বনিম্ন সুদে সর্বোচ্চ 4 বছর কিস্তির সুযোগে সংগ্রহ করুন। এছাড়াও এখান থেকে পেয়ে যাবেন ইলেকট্রিক স্কুটি চেতক। আমাদের ঠিকানা সাঁইথিয়া সিউড়ি মেন রোড, অনুকূল মন্দির সন্নিকটে। যোগাযোগ নম্বর 9832756184, 9083647297।